ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে, যে বিপ্লব হয়েছে, আমি আবারও বলছি এই বিপ্লবে বিজয়ী হয়েছে আমরা, পরাজিত হয়েছে আওয়ামী লীগ, পরাজিত হয়েছে ভারত, পরাজিত হয়েছে র। আমার মনে হয় গত পঞ্চাশ বছরে আমার মনে হয় রর এত বড় বিপর্যয়, এত বড় ব্যর্থতা, এত বড় আপনার যে বলবো যে তারা যে নিকৃষ্টভাবে পরাজিত হয়েছেন আমাদের ছাত্র জনতার কাছে, এইটি তারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। এই যে তাদের একটি ঘা সৃষ্টি হয়েছে, ক্ষত সৃষ্টি হয়েছে, এখান থেকে কিন্তু আপনার পরিকল্পিতভাবে আমার যেটা মনে হয়েছে যে আপনি যাদেরকে বলছেন যে সংখ্যালঘু সম্প্রদায় কিংবা আপনি যাদেরকে বলছেন সনাতন ধর্মাবলম্বী, আমি বলবো যে এরা হচ্ছে জাস্ট আওয়ামী লীগের যারা রাজনীতির সঙ্গে সম্পৃক্ত আছেন, হতে পারে ছাত্রলীগ, হতে পারে যুবলীগ, হতে পারে মহিলা আওয়ামী লীগ কিংবা অন্যান্য যে সংগঠনগুলো আছে, এরা একটা ফর্মে আসছে আসলে। কারণ এখন যদি আপনি যদি ছাত্রলীগ আসে পিটিয়ে মেরে ফেলবে, যদি এখন যুবলীগ আসে একদম পিটিয়ে মেরে ফেলবে সাধারণ জনগণ, কিংবা যদি মহিলা আওয়ামী লীগ আসে একদম পিটিয়ে মেরে ফেলবে, কাপড় থাকবে না। সো এরা পরিকল্পিতভাবে রর এটা একটা স্ট্রং পরিকল্পনা যে তোমরা একটা কাজ করো, তোমরা এই ফর্মে যাও, একটা দাঙ্গা যদি লাগানো যায়, কারণ র তো এগুলো করে অভ্যস্ত। আপনি দেখবেন যে সেই তারা বিভিন্ন জায়গায় তারা কিন্তু এই ধরনের কাজ করেছে, গুজরাটে করেছে, আহমেদাবাদে করেছে, বিভিন্ন সময় তারা বিভিন্ন জায়গায় করেছে। এখন যদি একটা রায়ট করা যায়, যে হিন্দু মুসলমান যদি একটা দাঙ্গা লাগানো যায়, তখন আবার সুবিধা হচ্ছে যে আপনার একটা এইটাকে ইস্যু করে একটা সারা বিশ্বে একটা অবস্থান তৈরি করা, যেখানে আমাদের হিন্দু সম্প্রদায়রা আপনার নিপীড়িত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, আগুন দেওয়া হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে, প্রতিমা ভাঙচুর করা হচ্ছে, মন্দির ভাঙচুর করা হচ্ছে, এগুলো করে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা। আমার কাছে খুব কষ্ট লাগে যে আওয়ামী লীগের মতো একটি দল, যে দলটির এখন এই মুহূর্তে কোনো অস্তিত্ব নেই, তারা শেষ পর্যন্ত এই ধর্মটাকে বেছে নিয়েছে নোংরামি করে, যে আপনার একটা ফর্মে আসার জন্য, যে আসলে এখন রাজপথে কিভাবে আসা যায়, একটা নোংরা ফর্মে। আপনি দেখেন যে সারা জীবন নোংরা রাজনীতি করে আসছে এই দলটা, এবং আবার একটি চরম নোংরাম একটি ফর্মে জাস্ট এই হিন্দু ধর্মাবলম্বী কিংবা সনাতন ধর্মাবলম্বী আপনি যেভাবেই বলেন না কেন, এদের মোড়কে তারা আসছে এখানে নতুন করে। প্রত্যেকে আমি বলবো যে এখানে যাদেরকে দেখেন প্রত্যেকে কিন্তু তারা আওয়ামী লীগের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। আমি আবারও বলছি।